শিশু কিংবা বয়োবৃদ্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যম বা নেট দুনিয়ায় একবারের জন্য হলেও যেন যেতেই হয়। যে কারণে কোটি মানুষ ব্যবহার করছে ফেসবুক ও ইউটিউব সহ ডিজিটাল প্ল্যাটফর্মের আরও বিভিন্ন জানালা। কিন্তু ব্যক্তিগত গোপনীয়তা বিঘ্ন হওয়া, হরহামেশাই অন্য ব্যবহারকারী দ্বারা বুলিং, আপত্তিকর ও অনাকাঙ্ক্ষিত কন্টেন্ট চোখে পড়া, গুজব বা মিথ্যা তথ্য সরবরাহের মতো হয়রানির কারণে প্রায়ই পড়তে হচ্ছে নানা বিড়ম্বনায়। ব্যবহারকারীদের অনেকে বলছেন, নৈতিকতার দেয়াল ভেঙে এসব প্ল্যাটফর্ম তৈরি করছে সামাজিক বিশৃঙ্খলা।
চাইলেই হচ্ছে কটু কথা বলতে পারতেছে, গালি দিতে পারতেছে।
আমি হচ্ছে আমার একটা মতামত প্রকাশ করলাম, সেখানে আরেকজন এসে উল্টাপাল্টা কথা বলে গেল।
একজন মানুষকে আসলে ডিমোটিভেট করার জন্য সোশ্যাল মিডিয়া অনেক বেশি কার্যকরী একটা প্ল্যাটফর্ম।
সোশ্যাল মিডিয়াটাকে আমরা যেভাবে সহজলভ্য করে ফেলেছি এবং যে যেভাবে যে ব্যক্তিগত আক্রমণগুলো হচ্ছে এবং আমরা যে ধরেই নিচ্ছি যে আমরা বাস্তব জীবনে যাকে আমরা কখনো রিচ করতে পারবো না তাকে সোশ্যাল মিডিয়াটাকে আমরা বুলিং করব, এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়তই হচ্ছে। এবং একই সাথে যে আমরা কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে যে মানুষকে তার সত্যতা যাচাই না করেই যে আমরা তাকে বুলিং করা, তাকে হ্যারাস করা, এই বিষয়গুলো কিন্তু সোশ্যাল মিডিয়া হরহামেশাই হচ্ছে।
আমাদের বাচ্চাদের উপযোগী যদি কোনো প্ল্যাটফর্ম তৈরি করা হয় সত্যি, তাইলে অনেক ভালো হতো। তাইলে হয়তো আমরা যারা গার্জিয়ান আছি আমরা অনেকটা নিজেদেরকে নিরাপদ মনে করতাম।
বিকল্প আসাই উচিত এবং আমার মনে হয় যে এখন চাহিদা মানুষের এটা।
এ অবস্থায় নেটিজেনদের সুরক্ষা নিশ্চিত করতে একদল তরুণ উদ্যোক্তা নিয়ে এসেছেন ফেসবুকের মতোই সামাজিক যোগাযোগ মাধ্যম হিকমা। ব্যবহারকারীদের শতভাগ নিরাপদ রাখতে সর্বাধুনিক সব ফিচার যুক্ত করার দাবি তাদের।
সোশ্যাল মিডিয়াটাকে আমি কেটে ফেলতে পারবো না, বরং সেটাকে আমার প্রতিকার করতে হবে, সেটাকে আমার রিহ্যাবিলিট রিহ্যাবিলিয়েট করতে হবে, সেটাকে ঠিক করতে হবে। তো সেটা নিয়ে হচ্ছে আমরা কাজ করছি যে এমন একটা প্ল্যাটফর্ম হবে, এমন একটা সোশ্যালাইজেশন প্ল্যাটফর্ম হবে যেখানে মানুষ পজিটিভলি সোশ্যালাইজ সোশ্যালাইজ করবে, যেখানে একজন আরেকজনের পিছে লেগে থাকা, হ্যারাসমেন্টের শিকার হওয়া, মানহানির ঘটনা ঘটা, গুজবে হচ্ছে ছড়িয়ে যাওয়া, একটা গুজব আরেকটা গুজবে ছড়িয়ে যাবে, এইটা যেন না হয়, সেইটার ব্যাপারে আমরা কনফিডেন্ট ইনশাল্লাহ।
আর ইউটিউবের মতো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম মেহফিল, নৈতিকতার পর্দা ভেদ করে এমন কোনো কন্টেন্ট পাওয়া যাবে না সেখানে। এছাড়া শিশুদের নিরাপদ সাইবার জগৎ উপহার দিতে তৈরি হয়েছে কাফ কিডস, যেখানে চাইলেও অনাকাঙ্ক্ষিত কোনো কন্টেন্ট দেখার সুযোগ রাখা হয়নি।
ভিডিও আমাদের দেখতেই হয়। তো সে জায়গা থেকে আমাদের কনসার্ন ছিল যে এমন একটা সুস্থ প্ল্যাটফর্ম আমরা করি যেখানে হচ্ছে অ্যাটলিস্ট সে ভিডিও কনজিউম করুক, বাট সে তার নৈতিকতা থেকে যেন দূরে সরে না যায়।
হাফ কিডস মূলত হচ্ছে বাচ্চাদের অনলাইনে যত ধরনের সাপোর্ট প্রয়োজন হয়, শুধুমাত্র বাচ্চারা না, বাচ্চাদের বাবা মা সহ, এটা হচ্ছে কিডস এবং প্যারেন্টস দুটোই সেগমেন্টকেই হচ্ছে আমরা কভার করার চেষ্টা করতেছি, পুরো অনলাইন ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা করতেছি।
দেশীয় উদ্যোক্তাদের উৎসাহ দিতে সরকারকে এগিয়ে আসার আহ্বান বিশেষজ্ঞদের।
বর্তমানে ফেসবুক, ইউটিউব ইত্যাদি সোশ্যাল মিডিয়ার যে জিনিসগুলো আছে এগুলোর ব্যবহারকারী দিনে দিনে বাড়ছে।
এবং সবচেয়ে ভয়ের ব্যাপার যে এগুলোর কন্টেন্টগুলো ওয়েল মডারেটেড না। যারা অ্যাপ তৈরি করছেন তাদের প্রথম কনসার্ন হবে বা প্রথম স্টেপ হবে যে কোনো একটা কন্টেন্ট নিয়ে এই সমস্ত স্ট্রং টুলসগুলোকে প্রপারলি ইউটিলাইজ করে যেন ওনারা ডিটেকশন মেকানিজমটা স্ট্রং করতে পারে। সরকারি নীতিমালাগুলো একটু হ্যাঁ সহজ এবং ফ্রেন্ডলি হওয়া উচিত, কারণ আমাদের এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এবং সেখানে কিন্তু বাংলা একটা লার্জ ল্যাঙ্গুয়েজ, এই এলএলএম বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল ব্যবহার করে অনেক অ্যাপ্লিকেশন কিন্তু আমরা চিন্তা করতে পারি। কিন্তু এই যে সরকারি উদ্যোগ বা সরকারি নীতিমালার কারণে যদি এগুলো বন্ধ হয়ে যায় বা আটকে যায়, সেটা অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার হবে।
বাংলাদেশের একাধিক প্রতিষ্ঠান নানারকম ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরির কাজ করছে, যা ইতোমধ্যে জনপ্রিয় হতে শুরু করছে ব্যবহারকারীদের মাঝে। নিরাপদ সাইবার জগৎ উপহার দেবে এমন ডিজিটাল প্ল্যাটফর্মের চাহিদা এখন তুঙ্গে। প্রচলিত মাধ্যমগুলো যখন ব্যবহারকারীদের তিক্ত অভিজ্ঞতার কারণ হয়ে দাঁড়িয়েছে, তখন আশার সঞ্চার করছে বাংলাদেশের উদ্যোক্তারা। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।